কুড়ালটা তার কান্দ তুই তার একটা কিছু কম দেব। তে বড়টার কান্দ নিয়ে আপনার কুড়ালটা তুই দিছে। সবাই যখন অনুষ্ঠান করে আইছে, একসাথে বই আলোচনা করতেছে, কইরে আমরা যে মূর্তির আল্লাহ তুই গেছি, ইব্রাহিমে কি খাওয়ান দিছে না না দিছে কেন জানো লো দেখি গিয়া গেছে খাওয়া করো গিয়া দেখে সব মূর্তি কি, আহাই রে সব নষ্ট করে, এটা কি হইলো রে, এটা কি হইলো, সব মূর্তি ভেঙেছে রে ইব্রাহিম, এটি ইব্রাহিম ছাড়া আর কেউ করতে না, এর দরকার। দৌড়ে গিয়ে দৌড়তে ইব্রাহিম আলাইহিস সালাম কি, ইব্রাহিম তুই এটা কি করলে, মূর্তি কেন ভাঙলে? ইব্রাহিম আলাইহিস সালাম ডাক দিয়ে কয়, মূর্তি ভাঙতাম কে রে, মূর্তি ভাঙতাম কে রে, হয়তো খাওয়ান দিছি খাওয়ান খাইছে না, এই কারণে বড়টা হয়তো রাগ করে মূর্তি ভাঙিয়েছে। বলেন না সুবহানাল্লাহ। বড়টা কি কইছে বুঝবেন কিন্তু, বড় আসলে মূর্তির থেকে কি মানুষ বড় না ছোট? কথা কই না কেন? হয় মূর্তি যে মানুষে বানা।